জীবনের ফিরে আসার সম্ভাবনা না থাকলে।
উন্নয়নের চাকা যারা সচল রাখে তারাই সড়কে ঝরে যাচ্ছে। ফরিদপুরে বিআরটিএ এর চেক বিতরণীতে চেয়ারম্যান।
আমি এই পর্যায়ে ধন্যবাদ জানাচ্ছি।
ফরিদপুর প্রতিনিধি পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত।
অপেক্ষা করছেন স্যারের জন্য, দীর্ঘক্ষণ বসে আছেন কষ্ট করে।
বিআরটিএ এর চেয়ারম্যান অতিরিক্ত সচিব আবু মমতাজ সাদ উদ্দিন আহমেদ বলেছেন, উন্নয়নের চাকা যারা সচল রাখে তারাই সড়কে ঝরে যাচ্ছে।
আমরা ভিডিওটি মনোযোগ সহকারে দেখছি। আপনাদের এক এক করে
এর বড় সংখ্যকের বয়স ৫ থেকে ২৯ বছরের মধ্যে। তিনি বলেন, সড়কের শৃঙ্খলা ফেরাতে আমরা বদ্ধপরিকর। এখন থেকে সড়কের শৃঙ্খলা রক্ষায় বিআরটিএ বিভিন্ন শ্রমিক সংগঠনকে সাথে নিয়ে একসাথে কাজ করবে। তিনি বলেন, সড়কের নিহত ও আহত মানুষের জন্য ট্রাস্টি বোর্ড গঠন করা হয়েছে। সড়কে প্রাণ ঝরে গেলে তার জন্য ৫ লাখ টাকা, পঙ্গুত্ব বরণ করলে ৩ লাখ টাকা ও আহত হলে ১ লাখ টাকা দেয়া হয়, যা পরিবারগুলোর মাঝে ৩০ দিনের মধ্যে অবশ্যই বিতরণ করে দিতে হবে। ফরিদপুর জেলায় সড়ক দুর্ঘটনায় আহত ও নিহত ২১টি পরিবারবর্গের মাঝে বিআরটিএ ট্রাস্টি বোর্ড কর্তৃক মঞ্জুরিকৃত চেক বিতরণকালে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। বৃহস্পতিবার দুপুরে ফরিদপুর সার্কিট হাউসের সম্মেলন কক্ষে জেলা প্রশাসন ও বিআরটিএ এর আয়োজনে এই চেক বিতরণ করা হয়।
আমি এই পর্যায়ে ধন্যবাদ জানাচ্ছি।
এ সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক মিন্টু বিশ্বাস, ফরিদপুর বিআরটিএ এর সহকারী পরিচালক পলাশ চাকমা, মোটরযান পরিদর্শক মোহাম্মদ জাফর হাসান, শ্রমিক সংগঠনের নেতৃবৃন্দ সহ সড়ক দুর্ঘটনায় আহত ও নিহতদের পরিবারবর্গ।
অপেক্ষা করছেন স্যারের জন্য, দীর্ঘক্ষণ বসে আছেন কষ্ট করে। আমরা ভিডিওটি মনোযোগ সহকারে দেখছি। আপনাদের এক এক করে
পরে তিনি সড়ক দুর্ঘটনায় নিহত ও আহত ২১টি পরিবারবর্গের মাঝে চেক তুলে দেন।
যদি আইন অ্যামেন্ডমেন্ট হয় সে 60 দিন হবে। তো আমরা যেটা বিবেচনা করছি বিআরটিএর পক্ষ থেকে, যে এই যে 30 দিনের বিষয়টা, এই বিষয়টা যদি আমরা সকলে মিলে চেষ্টা করি তাহলে কিন্তু এই 30 দিনের বিষয়টা খুব একটা মেজর প্রবলেম হবে না বলে আমার মনে হয়। যেমন আমাদের বিআরটিএর পক্ষ থেকে আমি আমার সকল সহকর্মীদেরকে কিন্তু নির্দেশনা প্রদান করে দিয়েছি অলরেডি যে আপনারা এই কোনো দুর্ঘটনা যেই জেলায় ঘটবে আমাদের বিআরটিএ প্রতিনিধি সেখানে চলে যাবে এবং সেই দুর্ঘটনার সাথে তাদের পাশে অবস্থান করবে, তাদের সৎকারে অংশগ্রহণ করবে এবং পরবর্তীকালে সুযোগ সুযোগ মতো দরখাস্ত ফর্মটা তার হাতে দিয়ে দেবে।
দুর্ঘটনাটি ঘটে তার এক মাসের মধ্যে আবেদনটি করতে হয়। অনেক সময় দেখা যায় যে আমরা অনেকদিন পরে আবেদন করি, সেগুলো আসলে আমাদের পক্ষে ফরওয়ার্ডিং করা সম্ভব হয় না, অনেক আইনি জটিলতা।
আমি সবসময় দেই, স্যার না থাকলে তো আমি দেই, আপনারা দেন। আমি তো ইয়ে করি, মডারেট করি। দেখি আমার একটু সাইডে দেন। সমস্যা নেই।
সবাই একসাথে, আমরা সবাই আপনাদের পাশে আছি।
হ্যাঁ, ইনি স্যার ফরিদপুর জেলার, আর যদি আরেকটা দেন তাহলে আরেকজন ফরিদপুর জেলার হবে।